আয়াত সাঁইত্রিশ। ইরজি'a ইলাইহিম ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা ওয়ালানুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতান ওয়া হুম সাগিরুন। অনুবাদ: তাদের কাছে ফিরে যাও, অতঃপর আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে নিয়ে আসব এক সৈন্যবাহিনী যার মোকাবেলা করার শক্তি তাদের নেই, আর আমরা অবশ্যই তাদেরকে সেখান থেকে বহিষ্কৃত করব লাঞ্ছিতভাবে, এবং তারা হবে অপদস্থ। আয়াত আটত্রিশ। قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين। অনুবাদ: সুলাইমান বললেন, হে পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার আগে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে আসবে? তাফসির এক নং ফুটনোটের বিবরণ। মূলে মুসলিমিন শব্দ আছে, যার আভিধানিক অর্থ আত্মসমর্পণ। এখানে কোনো কোনো মুফাসসির আভিধানিক অর্থ হওয়াটাকেই বেশি প্রাধান্য দিয়েছেন, কেননা সে তখনও ইসলাম গ্রহণ করেনি, সে মূলত আত্মসমর্পণ করতেই আসছিল। পরবর্তী বিভিন্ন আয়াত থেকে বোঝা যায় যে সাবার রানী সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসার পর বিভিন্ন নিদর্শনাবলী দেখার পর ঈমান এনেছিল। তাই এখানে ইসলাম শব্দের আভিধানিক অর্থগ্রহণই অধিক যুক্তিসম্মত। দেখুন মুয়াসসার। তবে এখানে পারিভাষিক অর্থে মুসলিম হয়ে যাওয়ার অর্থ গ্রহণ করা যেতে পারে, কারণ যদি মুসলিম হয়ে যায় তবে তার সম্পদের উপর অধিকার প্রতিষ্ঠিত হবে না। দেখুন ইবনু কাসির, ফাতহুল কাদির, সাদি। দুই নং ফুটনোটের বিবরণ। সুলাইমান আলাইহিসসালামের কথা ও কর্মকাণ্ড ও তার প্রতিপত্তি দেখে সাবার রানীর দূতগণ হতবম্ভ হয়ে প্রত্যাবর্তন করল। সুলাইমান আলাইহিসসালামের যুদ্ধ ঘোষণার কথা শুনিয়ে দিলে সাবার রানী তার সম্প্রদায়কে বলল, পূর্বেও আমার এই ধারণা ছিল যে সুলাইমান দুনিয়ার সম্রাটদের ন্যায় কোনো সম্রাট নন, বরং তিনি আল্লাহর কাছ থেকে বিশেষ পদমর্যাদাও লাভ করেছেন। আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার নামান্তর। এরূপ শক্তি আমাদের নেই। একথা বলে সে সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হওয়ার প্রস্তুতি শুরু করে দিল। সুলাইমান আলাইহিস সালাম সেটা বুঝতে পেরে তার সভাসদদের মধ্যে জানতে চাইলেন যে কে এমন আছে যে বিলকিসের সিংহাসনটি সে আসার আগেই এখানে আনতে পারে, কারণ তিনি চাইলেন যে বিলকিস রাজকীয় শক্তি ও শানশৌকতের সাথে একটি নবীসুলভ মুআজিজাও প্রত্যক্ষ করুক, এটা তার ঈমান আনার অধিক সহায়ক হবে। দেখুন ইবনু কাসির, ফাতহুল কাদির, সাদি।